So hello guys, welcome to my mini blog. আজও তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি, দেখো। তো এইটাকে আমি জাস্ট রং করে জাস্ট একটু কলকা করব। দেখো, আগে করেছি, এখন সেটা তো আর অভ্যাস এত নেই। এই ছোটোবেলায় অনেক কিছুই করেছি, এখন আর অতটা হাতের স্পিডও নেই বা কোনো স্টেডও নেই। তো চেষ্টা করলাম। তো ছেলের খুব ইচ্ছা ছিল, মা তুমি একটু করো। তা আমি একটু চেষ্টা করলাম, চেষ্টা করতে তো দোষ নেই। তো বন্ধুরা দেখো, আমি এটাকে রং করে এবার কলকাটা ডিজাইন করছি, কারণ অনেক বছর পর করছি, আগেই বললাম। তো প্লিজ ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। তো যদি ভালো লেগে থাকে প্লিজ সেটাও জানিও কেমন হয়েছে। খুব ইচ্ছা হচ্ছিল যে নিজে একটু কিছু করি, তো সেই কারণে একটু সময়টাও কাটাবার ছিল, মানে ভালো লাগছিল না একদমই ফোন ঘাঁটতে। তো ভাবলাম ঠিক আছে চলো একটা ভিডিও করি, এই কলকাতার সাথে সাথে মনটাও ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ তোমরা জানিও কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ অনেক দিন পর করেছি। প্লিজ সবাই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আবারও তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে আসবো। ওকে চলো, টাটা।